বন্ধুরা, এটি 2024 সালের বাৎসরিক রাশিফলের ভিডিও। এই ভিডিওতে আপনারা জানতে চলেছেন 2024 সালে কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটতে চলেছে। আমি থাম্বনেলে স্পষ্ট লিখিয়ে দিয়েছি, জিত তোমারই হবে। হ্যাঁ বন্ধুরা, তবে একটা জিনিস অবশ্যই খেয়াল রাখবেন, সবটাই তো ভালো যেতে পারে না, সমস্যা তো থাকবে, এক নাগাড়ে তো ভালো যেতে পারে না। কোন সময় সমস্যা আসতে পারে এবং কি সমস্যা আসতে পারে তা জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ এই ধরনের ভিডিও কিন্তু আমার চ্যানেলে প্রতিদিনই আসতেই থাকে। দেখুন, 2024 সাল যখনই পড়বে তখন আমাদের মনে কিন্তু একটা বাসনা জন্মাবে যে এই 2024 সালে অনেক কিছু অ্যাচিভমেন্ট করতে পারবো তো। আর এটা 2024 সাল বলে না, প্রতি বছরই কিন্তু আমাদের মনে একটা বাসনা জন্মায় যে আমরা পারবো কি পারবো না। আর এই পারবো কি পারবো না এর রেজাল্ট আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। তবে খেয়াল রাখবেন, এই যে আমি বার্ষিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করছি সেটি কিন্তু সম্পূর্ণরূপে সার্বিক রাশিফল, এটি কোনো ব্যক্তিকেন্দ্রিক রাশিফল নয়। এই রাশিফলটি মূলত তিনটি গ্রহকে কেন্দ্র করে তৈরি হচ্ছে। এক শনি, দ্বিতীয় বৃহস্পতি এবং তৃতীয় রাহু। এই তিনটি প্ল্যানেট আগে দেখুন আপনার ব্যক্তিগত জন্মছকে কেমন অবস্থায় রয়েছে, কোন ভাবে রয়েছে, কত ডিগ্রিতে রয়েছে এবং দৃষ্টি কার উপরে পড়ছে। হ্যাঁ, এত কিছু বিষয় কিন্তু নির্ভর করে ভালো থাকার জন্য। তাই যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন এবং নিজের লাইফকে একদম চেঞ্জ করবো ভাবছেন, যেমন চলছেন সেই জায়গা থেকে বেরিয়ে আসতে চাইছেন, লোনে জর্জরিত হয়ে গেছেন, ভয় নেই, আমি তো আছি। আপনার সন্তান প্রাপ্তি ঘটছে না, আমি আপনাদেরকে সেই জায়গাটাও কিন্তু বলে দেবো কীভাবে সন্তান প্রাপ্তি ঘটবে, কি উপায়ে ঘটবে। এবং আপনার আয়ের থেকে যদি ব্যয় বেশি হয়ে যায় সেই জায়গাটাও কিন্তু বেরিয়ে আসতে পারবেন ডেফিনেটলি। চোখে যদি আপনার স্বপ্ন থাকে আর যদি বড় হওয়ার ইচ্ছে থাকে তাহলেই যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। আর যাদের চোখে স্বপ্ন নেই, সাধারণ লাইফ লিড করতে চাইছেন, তারা দয়া করে আমার সাথে পরামর্শ করার চেষ্টা করবেন না, কারণ অনেকেরই দেখছি চাহিদা ওই ন্যূনতম ন্যূনতম চাহিদা নিয়ে আমার সাথে যোগাযোগ করবেন না। যাদের বড় চাহিদা রয়েছে, খুব ভালোভাবে থাকতে চান, রাজার মতো থাকতে চান, তারাই যোগাযোগ করুন। আর যাদের শনি এবং রাহু খারাপ রয়েছে তারা ইমিডিয়েটলি শনি রক্ষা কবচ এবং রাহু রক্ষা কবচ পরিধান করুন। তবে একটি বিষয় বলি, আগে ব্যক্তিগত জন্মছকটি বিচার করে নিন। আমি আগে দেখে নিই যে আপনার কোন কবচটির প্রয়োজন রয়েছে।
তখনই আমি আপনাদেরকে প্রেসক্রাইব করে দেবো, অসুবিধা নেই। দেখুন, 2024 সাল যেটিকে যদি আপনারা যোগ করেন তাহলে দাঁড়াবে 8। আর 8 সংখ্যাটা কিসের সংখ্যা, কোন গ্রহকে ইন্ডিকেট করে জানেন তো? শনি গ্রহ। অর্থাৎ এমনিতে তো এই বার্ষিক রাশিফলটি শনিকে কেন্দ্র করে, রাহুকে কেন্দ্র করেই এবং বৃহস্পতিকে কেন্দ্র করেই তৈরি হচ্ছে, কিন্তু যোগফলটা কিন্তু শনি চলে এসছে। এবং মজার বিষয় দেখেন, লাস্টের যে 4 সংখ্যাটা সেটা কিন্তু রাহুর। মানে এই বছরটা কিন্তু খেলবে, খেলা হবে কিন্তু বড় ধরনের। দেখুন, বছর যখন শুরু হবে কিনা, ঠিক এপ্রিল মাস পর্যন্ত আপনাদের আয়ের জায়গাটা উত্তর উত্তর বাড়বে। মানে ধরুন আপনি দিনকে 300 টাকা কামাই করছেন, 600 টাকা কামাই করবেন, ডেফিনেটলি ডবল ডবল এপ্রিল মাস পর্যন্ত। এবং আপনাদের এই এপ্রিল মাস পর্যন্ত চাকুরি প্রাপ্তির জায়গাটা প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো প্রচেষ্টাটা একটু জোরালো করুন এবং আপনাদের সরকারি চাকুরি পাওয়ারও কিন্তু সম্ভাবনা প্রবল থেকে প্রবলতর রয়েছে। তবে দেখতে হবে আপনার জন্মছকে রবি গ্রহের অবস্থানটা কেমন রয়েছে। এই বছর আপনারা যারা প্রেম বা প্রেমজ সম্পর্কের সঙ্গে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্ট শুভ। আপনাদের প্রেম কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে, একাধিক প্রেমে জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে। এবং সবচেয়ে মজার বিষয় কি জানেন, এই বছরে পুরনো প্রেম কিন্তু কামব্যাক করবে, পুরনো বন্ধুত্ব আপনার জোড়া লাগবে। এছাড়াও এই বছর আপনার পরিবারে যদি কোনো গোলযোগ চলে ভাই বোনের সাথে, সেই গোলযোগটা মিটবে, আগের মতো সম্পর্ক তৈরি হবে আপনাদের। মনের স্বাদ, মনের বাসনা কিন্তু আপনারা অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন। যারা লোনে জর্জরিত রয়েছেন, প্রচুর পরিমাণে লোন, রাত্রে ঘুম হচ্ছে না, তারা এই লোনকে কিন্তু অনেকটাই রিকভারি করে ফেলবেন। মোটামুটি ধরে রাখতে পারেন 60 to 70%। এই বছর ভ্রমণের জায়গাটাও কিন্তু রয়েছে, যারা ভ্রমণ পিপাসু রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু গুড নিউজ বলা যেতে পারে। এছাড়াও এই বছর আপনারা যারা ব্যবসা করছেন তাদের দৈনন্দিন রোজগার কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এবং এই বছর আপনাদের মানে ইনকামের সোর্স কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। ধরুন একটা ব্যবসা করছেন, আর একটা ব্যবসা স্টার্ট আপ করতে পারেন। তবে আগে ব্যক্তিগত জন্মছকটি দেখিয়ে নিন, তাতে আমি বলে দিতে পারবো যে আপনার জন্য কোন ব্যবসাটা সুটেবল। অনেকেই দেখাচ্ছে এবং আমি দেখছি অনেকেই ভুল ব্যবসা করছেন এবং সেই হিসাবে ইনকাম আসছে না, কিন্তু যখনই সঠিক ব্যবসা আমি বলে দিচ্ছি এবং তারা করছে তখন কিন্তু প্রচুর অর্থ কিন্তু আসছে। এছাড়াও এই বছর আপনার বিরুদ্ধে যদি কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে কিন্তু আপনারা রিলিফ পেতে চলেছেন। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছিলেন দীর্ঘদিন ধরে, তাদের এই বছরটা কিন্তু বিবাহের জন্য অতীব শুভ। আপনারা বিবাহের জন্য প্রচেষ্টা করুন। এছাড়াও যাদের ডিভোর্স হয়ে গেছে তারাও কিন্তু বিবাহের জন্য এগোতে পারেন। তবে খারাপের বিষয় যদি বলি, সন্তানের হেলথ নিয়ে কিন্তু একটু সমস্যা রয়েছে, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে কোনো সমস্যা নেই এবং আপনাদের পেটের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে।
মাথা যন্ত্রণা, চোখের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে এবং হার্টের সমস্যা আসার সম্ভাবনা রয়েছে, খেয়াল রাখবেন। এছাড়াও ছোটোখাটো দুর্ঘটনা থেকে সাবধানে থাকতে হবে এবং কাউকে মনের কথা, পেটের কথা কিন্তু খুলে বলবেন না, শত্রুতা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। আপনার ইনকামের সোর্স কিন্তু জানাবেন না, সেখান থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এমনকি আপনার ইনকামকে কিন্তু বন্ধ করে দেওয়ার চেষ্টা করার সম্ভাবনা রয়েছে। এই বছর আপনারা কারো কাছ থেকে হেল্প পেতে চলেছেন, কোনো বিশিষ্ট ব্যক্তির সান্নিধ্যে কিন্তু আসতে চলেছেন। যারা গ্ল্যামার দুনিয়ার সাথে যুক্ত রয়েছেন, ক্যামেরার সামনে বা ক্যামেরার পিছনে কাজ করছেন, তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ। এছাড়াও যারা রাজনৈতিক ফিল্ডে রয়েছেন বা রাজনীতি করেন, তাদের ক্ষেত্রেও এই বছরটা কিন্তু কেরিয়ারের উত্থান লক্ষ্য করা যাচ্ছে। এডুকেশনের জায়গায় যদি বলা যায়, এডুকেশন কিন্তু যথেষ্টই শুভ হতে চলেছে, তবে একটু আপনাদেরকে প্রচেষ্টাটা ঠিকঠাক করতে হবে। লোয়ার লেভেলের থেকে হায়ার লেভেলের এডুকেশন কিন্তু যথেষ্টই শুভ হতে চলেছে। এমনকি বিদেশে পড়ার সম্ভাবনা রয়েছে, বিদেশে ভ্রমণের সম্ভাবনা রয়েছে। এছাড়াও এই বছর আপনারা নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণও কিন্তু করতে চলেছেন। তবে কিছু কিছু সময় আপনাদের মাইন্ড কিন্তু ডাইভার্ট হয়ে পড়বে এবং মন চঞ্চল হয়ে উঠবে এবং ডিসিশানটা ঠিকভাবে কিন্তু নিতে পারবেন না, কোনটা করব কোনটা করব না, এই জায়গা থেকে কিন্তু সমস্যার সৃষ্টি হতে পারে। এছাড়াও এই বছর আপনার গৃহ থেকে বা আপনার কাজের জায়গা থেকে কোনো মূল্যবান দ্রব্য বা অর্থ চুরি হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি অনলাইন ফ্রড হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে, একটু খেয়াল রাখবেন। এছাড়াও এই বছর আপনারা কিন্তু মনের বাসনা অনেকখানি মিটিয়ে ফেলতে চলেছেন এবং এই বছর আপনারা কিন্তু যারা ভাড়া দেন বা বাড়ি ভাড়াতে থাকেন তাদের ক্ষেত্রে যথেষ্টই শুভ এবং গৃহ পরিবর্তনের সম্ভাবনা কিন্তু রয়েছে, এই জায়গাটাও কিন্তু যথেষ্ট পরিমাণে রয়েছে। এবং সবচেয়ে মেন বিষয়, এই বছর অর্থনৈতিক স্থিতিটা অনেকটাই ডেভেলপমেন্ট করতে চলেছে, অনেকটাই, মানে আপনি কল্পনা করতে পারবেন না, এই জায়গাটা কিন্তু রয়েছে। তবে আপনাদেরকে জোরালো প্রচেষ্টাটা করতে হবে। তো ওভারঅল যদি বলা যায়, কুম্ভ রাশির 2024 সাল কিন্তু জিত আপনাদেরই হবে, ডেফিনেটলি আপনাদেরই হবে। শেষ কথা বলবে আপনার ব্যক্তিগত জন্মছক, তাই যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা ইমিডিয়েটলি যোগাযোগ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। ধন্যবাদ।